আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন? আশা করি ভালোই আছেন। কমেন্ট করেছে সেই দুজনের কমেন্ট আমরা পড়ে আসছি। একজন লিখেছে রোমাঞ্চ ভিডিও, ভিডিওতে দিয়েছে ইমোজি, সে অবাক হয়ে গেছে, কি কারণে জানি না। কে অনেক ধন্যবাদ, তোমরা কমেন্ট করেছো। তোমরা সুস্থ থাকো, ভালো থেকো। চলুন আর বেশি কথা না বাড়িয়ে আমরা কার্টুনটা শুরু করি। Let's go.
ও মা, তুমি কই? তোমাকে ডাকছি, তুমি শুনতে পারছো না? তাড়াতাড়ি নিচে আসো মা, তাড়াতাড়ি। কি হলো কি, এত ভেবাচ্ছিস কেন? কি হয়েছে বল আমাকে। মা, ওরা এক্ষুনি আমাকে খবর দিল যে ওরা বনুকে দেখতে আসছে, তার জন্য তোমাকে ডাকছিলাম। যাও তাড়াতাড়ি বনুকে সাজিয়ে থুই দাও, না হলে ঢুকে পড়।
ওই কথা শুনে ওর মা দৌড়ে চলে গেল ওপরে ওর বোনকে সাজা।
ভাই, সবই তো আপনি জানেন, সবই আপনি দেখেছেন, কিন্তু একটা কথা বলি আপনাকে, আমার মেয়েকে আপনার মেয়ের মতন দেখবেন, ঠিক আছে ভাই? ওর যেন কোনো অসুবিধা না হয়, আপনি এটা খেয়াল করবেন।
আরে বোন, তুমি টেনশন করছো কেন? আমার মেয়ে নাই বলে কি আমি ওকে মেয়ের চোখে দেখবো না? অবশ্যই দেখবো। দেখবে তোমার মেয়ে কতটা সুখে থাকে। তুমি ওকে তো বলবে সে, তাই না? সে যদি কষ্টই থাকে তোমাকে বলবে না? সে যদি সুখেও থাকে সেটাও বলবে, কষ্ট থাকলে সেটাও বলবে। তাহলে তুমি টেনশন করছো কেন বোন আমার?
কবিতা লিখি, আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমে।
আরে ভাই, আমি শুনলাম আপনি বলে ওই পাড়ার মেয়ে দেখতে গেছিলেন। ভালো কথা, ভালো কথা, দেখতে গেছিলেন, ভালো কথা গো। আপনি কাউকে না কিছু বলে যে দেখতে গেছিলেন, আপনি কি জানেন ওদের বিষয়ে? ওরা ভালো মেয়ে নয়, ওদের ফ্যামিলি ভালো নয়।
কি বলছেন কি? ওরাকে তো দেখে মনে হলো ওরা ভালো ঘরের মেয়ে। আপনি একটু খুলাসা করে বলবেন কি বলতে চাইছেন? তাহলে আমার একটু ভালো হতো, খোঁজ মোজ নেওয়া হতো।
আরে যাকে দেখতে গিয়েছিলেন তার ফ্যামিলি একদম ভালো নয়। কি বলবো আপনাকে, যে মেয়েটাকে দেখতে গিয়েছিলেন সেই মেয়েটা তো 10টা প্রেম করেছে, যে তারপরে তো দেখে শুনে বিয়ে দিয়ে দিচ্ছে, আমরা ছেলের গলায় ঝুলাতে চাইছে। কি বলবো বলুন?
অনেক অনেক ধন্যবাদ এই কথাগুলো বলার জন্য। তাহলে আমরা এখন আসি, ঠিক আছে?
এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম।
দেখ মা, যদি তোর এই বিয়েতে মত না থাকে তাহলে আমায় বলতে পারিস, আমি এই বিয়ে ভেঙে দিতে পারি। দেখ, তার জন্য আমি কিন্তু জিজ্ঞেস করতে এলাম যে তোর বিয়েতে মত আছে কি নাই, যদি বলতে পারিস। দেখো মা, আমার কিসের অসুবিধা থাকবে, তোমরা আমার ভালোর জন্য তো ঠিক করেছো, এইসব ভেবো না। চলো নিচে আমরা ভাত খেয়ে আসি গা, অনেক ভোগ লেগেছে, চলো।
ওইসব কথা বলতে বলতে নিচে চলে গেল খাবার খেতে।
কবিতা লিখি এই পৃথিবীর পাড়ায় পাড়ায়,
হ্যাঁ, কে বলছেন বলুন, কি হয়েছে? আরে বিআই মশাইজি বলুন, কি বলছেন, কিছু অসুবিধা হয়েছে কি বলুন আমাকে।
দেখান, আপনার মেয়ের সাথে আমরা বিয়ে দিতে পারবো না, ঠিক আছে? এর থেকে ভেঙে গেল, আর কোনো সম্পর্ক রাখলাম না।
কথাটা শুনেই অজ্ঞান হয়ে পড়ে গেল আর সঙ্গে সঙ্গে ওর বিটি ওইরও হাজির হয়ে গেল।
তুই এরও কি করতে এসেছিস? তুই কিসের জন্য এসেছিস আমাকে বলতে পারিস? কি হয়েছে কি? আমার কাছে এলি কেন হঠাৎ করে? তুই আমার কাছে কি দরকার তোর? এসেছিস কেন আমায় বল তুই।
ওই পাড়ার লোকটাকে তোমাকে মেরে দিতে হবে, ওই পাড়ার মেয়েকে তোমাকে কালো জাদু করে মেরে ফেলতে হবে। তোমাকে অনেক অনেক আমি টাকা দেবো, টাকায় তোমাকে বড় লোক করে দেবো, এই কথা যেন কেউ না জানতে পারে।
ঠিক আছে, আমি মেরে ফেলবো মেয়েটাকে, কেউ জানবেও না। তুমি আমার ব্যাংকে টাকাটা পৌঁছিয়ে দিও। তুমি এখন বাড়ি যেতে পারো, এখন আর কোনো দরকার নেই তোমাকে আমার, যাও তুমি।
গো ডুবে আমি পাপেরই সাগরে,
তান্ত্রিক অয় বলে ওকে ওইরো থেকে তাড়িয়ে দিল।
না জানি কি হবে ও পারে হাসরে।
তারপর তান্ত্রিক জাদুর বলে একটা শয়তানকে ওইরো হাজির করলো।
মুসিবত না পাই যদি মুসিবত
ডেকেছিস কেন বারবার এরকম করে ডাকলে আমি কিন্তু আর তোর ডাকে সাড়া দিতে পারবো না, বলে দিলাম।
আমি ডেকেছি একটাই কারণে, একটা মেয়েকে বান মারতে হবে। তুমি পারবে ওই মেয়েটাকে বান মেরে মেরে ফেলতে, ঠিক আছে? তার জন্যই তোমাকে আমি ডেকেছি।
আমি মেরে ফেলবো, এই কাজ আমার দ্বারাই তো এক সেকেন্ডে হয়ে যাবে। আমি মেরে ফেলবো ওকে। ঠিক আছে, আমি এবার যাচ্ছি এটা থেকে। আরে বাপ, তোর আসার কি দরকার ছিল? আমি তো বাড়ি চলে যেতে পারতাম। আমি কি বাড়ি চিনি না বল? এই তো কাছে বাড়ি আমাদের। আমি জানি তুমি বাড়ি যেতে পারবে, কিন্তু তুমি কি জানো তুমি অসুস্থ আছো? তুমি এই সময় যদি এই অবস্থায় বাড়ি যাও হেঁটে হেঁটে, কেমন হবে বলো তো?
ও পারে হাসরে।
বেটায় ওইসব কথা বলার পর ওরা দুজনাই বাড়ি চলে গেল।
মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি।
এই বোনো, নিচে আয়, দেখ আমি মাকে বাড়ি ফিরে নিয়ে এসেছি হসপিটাল থেকে। তাড়াতাড়ি নিচে আয়, নেমে আয় তাড়াতাড়ি বলছি। তোকে আর দুনিয়ায় বাঁচতে হবে না, তোকে এমন জাদু করেছি যে তুই নিজেই মরে পড়ে থাকবি। আর 2 মিনিট তোর সময় আছে, আলবিদা। এবার তুই ওপরে যে আল্লাহ আল্লাহ কর।
তার কিছুক্ষণ পর ওর বিটি এসে দেখলো ওর মা সোফাতে শুয়ে আছে।
ও মা, তুমি অ টাইমে শুয়ে আছো কেন? উঠো কেন? খাবার দিবে না? আমি বাইরে থেকে এলাম, উঠো তুমি।
সারা ওর মায়ের কাছে যেয়ে দেখলো ওর মায়ের নিঃশ্বাস চলছে না।
হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার
তার কিছুক্ষণ পর ও কান্নায় ভেঙে পড়লো।
আমার মা আমাকে ছেড়ে চলে গেল।
দিন, প্রাণ পাখিটা দেহ মাঝে থাকবে না সেদিন।
দেখ বোনও, কাঁদিস না, কেঁদে কিচ্ছু হবে না। আমরা ছাড়া আমার মায়ের কেউ ছিল না, তাই আমাকে ব্যবস্থা করতে হবে আমার মায়ের দাফনে।
হঠাৎ করে।
কাঁদিস না বোন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো? আশা করি ভালোই আছো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট, ঠিক আছে? দেখো, এত গরমের মধ্যেও তোমাদের জন্য ভিডিও বানালাম, তোমরা যদি লাইক সাবস্ক্রাইব না করো তাহলে কি আমার ভালো লাগবে বলো? আর যদি দ্বিতীয় পর্ব দেখতে চাও কমেন্টে বলবে, ঠিক আছে? আগামী পর্বতে অনেক কিছু দেখতে পাবে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থেকো, খুদা হাফেজ।